ভীষণ ফ্রেশ, অসাধারণ সিনেমাটোগ্রাফি, অসাধারণ কম্পোজিশন, গান আর দুর্দান্ত পারফরমেন্সেস। মানে এখন মানে আরো বেশি দেখতে ইচ্ছা করছে। আর যখন নিজের এত পছন্দের মানুষজনকে এই সিলভার স্ক্রিনে দেখতে পাই না, and all of them, such talents coming together and making magic happen, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে। আমার তরফ থেকে গৃহপ্রবেশের এন্টায়ার টিমকে অনেক অনেক কংগ্রাচুলেশনস।
প্রথমবার শুভশ্রী দিয়ে জিতুদা একসাথে।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং পেয়ারটা খুব ফ্রেশ লাগছে। সমস্ত, আমার মনে হয় যে কজন অভিনেতারা রয়েছেন তারা নিজেদেরকে নতুনভাবে তুলে ধরেছেন এবং তার জন্য আইডিকে অনেক অনেক ধন্যবাদ।
দিদি, সিনেমার স্টোরিটা সম্বন্ধে কি বলবে, যদি বলো, কেমন লাগলো?
আমি দর্শককে বলবো হলে এসে ছবিটা দেখতে হবে, কারণ কেন ছবিটি ঋতুপর্ণ ঘোষের মতো ডিরেক্টরের কাছে একটি ট্রিবিউট, সেটা আপনারা জানতে পারবেন। অ্যান্ড আমার আর কিছু বলার নেই, মানে বিউটিফুল, মানে প্রত্যেকজনের পারফরমেন্স এত সুন্দর, খুব খুব ভালো লাগছে, আরো দেখতে চাই।